সিজারিয়ান বা অস্ত্রোপচার হলে যে বুকের দুধ আসে না এবং বুকের দুধ প্রথম তিন দিন পায় না, এই যে একটা ধারণা এবং যুগ যুগ ধরে এই ধারণাটা আমার মনে হয় যে মানুষের মাথায় এমনভাবে গেঁথে গেছে যে বাচ্চা ডেলিভারি হওয়ার পরেই সিজারিয়ান যদি হয় তাহলে তো কোনো কথাই নেই যে বাচ্চা বুকের দুধ পাবে না, এই তাহলে প্রথম তিন দিন দুধ আসবেই না, তাহলে এখন বাচ্চা কি খাবে? এই যে কথাটা, যে জার্গনটা আমরা যে বলি, যে বিশ্বাস করি, এটাই হচ্ছে প্রথমে সম্পূর্ণ মিথ্যা কথা এবং সম্পূর্ণ একটা আনসাইন্টিফিক জিনিস। তো এই সময় যেটা করতে হবে, বাচ্চাকে সঠিক পজিশন এবং অ্যাটাচমেন্ট, যে কি বাচ্চার আর মুখটা মায়ের ঠিক স্তনের চারপাশের যে কালো অংশ এরিওলা, তাকে মুখে ধরে দিয়ে ঘন ঘন চোষাতে হবে। এখন বলতে পারেন মা যাদের সিজার হয়েছে সে তো একদম ফ্ল্যাট হয়ে চিত হয়ে তো শুয়ে থাকতে, সে তো ওই সময় বাচ্চাকে ধরতে পারে না। এই জন্যই তো সেই সময় আমাদেরকে সহযোগিতা করতে হবে। যারা পরিবারের লোকজন আছি বা স্বাস্থ্য পেশাজীবী আছি, তারা শিশুকে মায়ের উপরে দিতে হবে যাতে বাচ্চা যাতে সঠিকভাবে মার দুধটা সাক করতে পারে। দিনে যদি কমপক্ষে আটবার যদি মা তার বাচ্চাকে বুকের দুধ এভাবে চোষাতে পারে, তাহলে সেই মার বুকের দুধটাও আসবে দ্রুত। প্রথম দুধ কিন্তু একদম পাতলা আসবে না বা দুধের মতো আসবে না, প্রথম দুধটা কিন্তু ঘন আসবে। সেই দুধটা কিন্তু বাচ্চা ভালোভাবে কিন্তু সাক করে খেলেই, যেটাকে আমরা কোলোস্ট্রাম বলি, তারপরে কিন্তু মার ম্যাচিউর মিল্ক কিন্তু আসবে। তো সেই দিকটা বাচ্চাকে সহযোগিতা করতে হবে।